এইখান থেকে অনেক কাছ থেকে কিন্তু দেখতে পাবে। আজকের লাকটা এতটা ভালো, এন্ট্রি করার সাথে সাথেই কিন্তু এক জাতীয় টগর ফুলের গাছ কত কাছে দেখো আছে। যারা ভাবছো আলিপুর চিড়িয়াখানায় প্রথমবার আসবে, কিভাবে আসবে, দারুণ লাগছে কিন্তু জিরাফটাকে। আর চিড়িয়াখানার ভেতর এটা হচ্ছে একটা ফটোশুটের জায়গা। হ্যাঁ, জায়গাটা দেখো কি দারুণ। গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাচ্ছি কলকাতা থেকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমার কলকাতা চিড়িয়াখানা ভ্রমণের অভিজ্ঞতা। যা গরম পড়েছে, এই গরমে আমরা মানুষরা তো ঠিকমতো থাকতে পারছি না, তা কলকাতা চিড়িয়াখানার মধ্যে যত পশু পাখি জীবজন্তুর আছে কেমন অবস্থায় আছে সেই সব কিছু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি, দেখো কত সুন্দর এই রাস্তাটা। তা চিড়িয়াখানার একদম কাছাকাছি পৌঁছে গেছি। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো। পরবর্তী যেই সব ভিডিওগুলো ছাড়বো সেই সব কিছুর নোটিফিকেশান সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা পার করে এই পাশে গেলেই কিন্তু চিড়িয়াখানার মেন গেট পড়বে।
তাদের সামনে চলে আসুন আপনাদের আলিপুর জুয়ের জন্য।
এবারে তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করছি। যারা ভাবছো আলিপুর চিড়িয়াখানায় প্রথমবার আসবে, কিভাবে আসবে, শিয়ালদা স্টেশন কিংবা হাওড়া স্টেশন, এই দুটো স্টেশনের বাইরে থেকে কিন্তু আলিপুর চিড়িয়াখানার জন্য প্রচুর বাস অ্যাভেলেবেল। তোমরা কিন্তু ওখান থেকে বাস ধরে চলে আসতে পারবে। আর আমি এলাম হচ্ছে ফার্স্টে দমদম স্টেশন, দমদম থেকে মেট্রো ধরে এলাম রবীন্দ্র সদন, এবং রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের বাইরে থেকে বাস ধরলাম, বাস ধরে চলে এলাম এই আলিপুর চিড়িয়াখানার সামনে। বাস ভাড়া লেগেছে মাত্র দশ টাকা। তা এখন পৌঁছে গেছি একদম আলিপুর চিড়িয়াখানার সামনে। এইদিকে হচ্ছে রাস্তা আলিপুর চিড়িয়াখানা যাওয়ার। আর চিড়িয়াখানা যাওয়ার আগেই কিন্তু প্রচুর দোকানপাট আছে খাবার দাবার খাওয়ার জন্য। দেখি এক্সকিউজ মি, কত দোকানপাট দেখো আলিপুর চিড়িয়াখানার বাইরে, প্রচুর খাবার দাবার অ্যাভেলেবেল। এইদিকে হচ্ছে আলিপুর চিড়িয়াখানায় প্রবেশের পথ, আর এই পাশে হচ্ছে তোমার টিকিট কাউন্টার। তা আগে টিকিটটা কেটে নিই, তারপরে ভেতরে এন্ট্রি করে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। এই যে এখান থেকে টিকিট কাটতে হবে, একটা টিকিট দিন না। অন্যান্য দিনের তুলনায় একটা একটা অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু চিড়িয়াখানায় ভিড় বেশ হয়েছে। আর আজকে হচ্ছে দিন হচ্ছে সোমবার। ফাইনালি এন্ট্রি করলাম আলিপুর জুতে। আর এরম গাড়ি করেও কিন্তু ভেতরে ঘুরতে পারবে। ভেতরে এন্ট্রি করার পরেই এখানে কিন্তু তোমরা একটা ম্যাপ দেখতে পাবে। এই ম্যাপ দেখে কিন্তু তোমরা ভেতরে কোথায় কি আছে সব কিছু জানতে পারবে।
তা আলিপুর জুতে ঢুকতে হচ্ছে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা বড়দের জন্য, আর যারা ছোটরা আছো মানে দশ বছরের নিচে তাদের জন্য হচ্ছে মাত্র ত্রিশ টাকা। এইখানে দেখো কত সুন্দর এই স্ট্রাকচারটা করে দেওয়া আছে। এরম ছোট ছোট গাড়িগুলো আছে যেইটা করে তোমরা ওই যে হয় না সাফারি মতো সাফারি করতে পারবে। আর এখানে দেখো কত পর্যটক সব। আর আলিপুর চিড়িয়াখানার ভেতরে অনেকে কিন্তু টাইম স্পেন্ডও করে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ভেতরে গাছপালা দিয়ে চারিদিক কিন্তু কভার করা, আর বসার প্রচুর জায়গা আছে। আর এই দিক থেকে হচ্ছে আমি এন্ট্রি করলাম। সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কুমিরের জায়গা। কুমির এখন দেখতে পাবে না কারণ জলের মধ্যে আছে। আর এই পাশটা হচ্ছে tiger area, welcome to tiger den. তাহলে চলো দেখি বাঘের দেখা পাই কিনা। সামনেই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে। ভাগ্যটা তাহলে ভালো দেখতে পাচ্ছি। ও নাইস, ও ওয়াও, কি দারুণ লাগছে দেখো অনেক কাছ থেকে। এইখান থেকে অনেক কাছ থেকে কিন্তু দেখতে পাবে, দারুণ দারুণ। আর এইখানে যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রচুর বছরের কিন্তু পুরনো এই গাছটা। আজকের লাকটা এতটা ভালো, এন্ট্রি করার সাথে সাথেই কিন্তু বাঘ মামার দর্শন পেয়ে গেলাম। আরও যাই ভেতরের দিকে, আরও তো অনেক ধরনের বাঘ আছে, সে সব কিছু দেখবো। আর এই বাঘ যে দেখলে আরও সামনে থেকে কিন্তু তোমাদের দেখাবো, কারণ ওই দিকটা হচ্ছে গুহার পেছনের দিকটা, ওইখানে কিন্তু বাঘ শুয়ে থাকে। চলো ওই দিকটা যাওয়া যাক। চিড়িয়াখানার ভেতরে এইটা কিন্তু আমার খুব ভালো লাগে, এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় এরকম কল তোমরা পেয়ে যাবে জল খাওয়ার জন্য। এটা কিন্তু চিড়িয়াখানার ভেতরে খুব ভালো একটা বিষয়। আর চিড়িয়াখানাতে তোমরা কিন্তু বাড়ি থেকে খাবার দাবার নিয়ে আসতে পারবে, খাবার দাবার জল এইসব কিন্তু নিয়ে আসতে পারবে, তার জন্য কিন্তু গেটে তোমাদের বাধা দেবে না। শুধু বাইরে থেকে যদি প্লাস্টিক নিয়ে ঢোকো ভেতরে তাহলে কিন্তু ওইটা নিয়ে এন্ট্রি করতে দেবে না। কত সুন্দর এই টিয়া পাখির প্রজাতির নাম হচ্ছে ম্যাকাও প্রজাতির টিয়া পাখি। কালারটা দেখো, ও দারুণ।
সামনের পাখিটাকে দেখো, অনেকটা মুরগির মতো দেখতে, ঠোঁটটা কিন্তু কতটা সরু, আবার সারস টাইপের ঠোঁটটা। এই পাখিটার নাম হচ্ছে তোমার স্কারলেট আইবিস। মানে বিভিন্ন প্রজাতির পাখি আছে এইখানে, নাম মানে গুণে শেষ করা যাবে না, এত নাম। আর এই জায়গাটা দেখো কত সুন্দর এই জায়গাটা চিড়িয়াখানায়। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এর আগেও আমি চিড়িয়াখানা যখন এসেছিলাম এই জায়গাটা কিন্তু অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম। জায়গাটা দেখো, ওফ কি দারুণ, বসার জায়গা আছে। তা চিড়িয়াখানায় যারা আসবে এখানে কিন্তু বসার প্রচুর জায়গা পাবে। মোটামুটি পর্যটক কিন্তু আজকে যা গরম পড়েছে তার তুলনায় কিন্তু বেশ ভালোই পর্যটক আছে। আমি যেই দিকটা এসেছি এই দিকে কিন্তু বেশি পর্যটক নেই, আর মোটামুটি বেশ ভালোই। একদিন যদি হাতে ছুটি থাকে চিড়িয়াখানা কিন্তু অন্যতম সুন্দর একটা জায়গা। আর বাড়িতে যদি ছোট সদস্যরা থাকে তাদের জন্য তো চিড়িয়াখানা একদম ওপি। দেখো সামনে একটা বেজি ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু কোনো কিছুর মধ্যে নেই, এটা ডাইরেক্ট ঘুরে বেড়াচ্ছে। এই দেখো একটা দুটো তিনটে, আর সব জিরাফ কিন্তু এইটার ভেতর থাকে। দারুণ লাগছে কিন্তু জিরাফটাকে, দারুণ দারুণ। আর চিড়িয়াখানার ভেতরে কিন্তু অনেক দোকানপাট আছে, আইসক্রিম থেকে শুরু করে টুকটাক স্ন্যাক্সের, চাউমিন, এগরোল ভেতরেও কিন্তু তোমরা পাবে। কিন্তু ওই আর কি, ভেতরে একটু প্রাইসটা হাই, তাই বাইরে থেকে যদি খাবার দাবার কিনে ভেতরে এন্ট্রি করো তাহলে কিন্তু আমার মতে একদম এটা বেস্ট হবে। আর এখানে দেখো গাছটা, দেখো কত সুন্দর গাছটা, আর কত ফুল হয়ে আছে দেখো গাছে। এই গাছটার নামটা আমি জানি না, যারা আমার ভিডিওটা দেখছো কেউ যদি এই গাছের নাম জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের ওপিনিয়নটা শেয়ার করে দিও। সামনে যেই পাখিটাকে দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে হুডেড ভালচার পাখি। এই প্রাণীটার নাম হচ্ছে এমু। দেখো অনেক কাছ থেকে তোমাদের দেখাতে পাচ্ছি। এখানে কিন্তু এটা এক প্রকারের কাকাতুয়া এই পাশে। তা কলকাতা আলিপুর জুতে কিন্তু বেশিরভাগ পাখি কিন্তু সংরক্ষিত করে রাখা। এখানে দেখো আর একটা গ্রেট গ্রিন ম্যাকাও, এখান থেকে দেখতে পাবে, জালের জন্য অতটা দেখতে পাবে না। ওই যে হচ্ছে গ্রেট গ্রিন ম্যাকাও, এটা এটা এক জাতীয় কিন্তু টিয়া পাখি, মানে প্রচুর টিয়া পাখি, ময়না পাখি, মানে কাকাতুয়া, অনেক কিছু আছে কিন্তু। এই যেই পাখিটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ময়না পাখি।
এগুলোকে বলে হচ্ছে হিল ময়না। চিড়িয়াখানায় এরকম কিন্তু অনেক বসার জায়গা আছে, যেখানে তোমরা বসে টাইম স্পেন্ড করতে পারবে, টিফিন টিফিন খেতে পারবে। আর এরম কিন্তু চিড়িয়াখানায় কিন্তু নির্দিষ্ট টাইমিং নেই যে তোমরা এই টাইমের মধ্যে তোমাদের বেরোতে হবে, এই টাইমের মধ্যে এন্ট্রি করতে হবে। একটা সকালের যে টাইমটা ওইটা হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটার সময় হচ্ছে চিড়িয়াখানা ওপেন হয়, আর বিকেল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে দর্শকদের জন্য। সামনে যে ছোট বাঁশ গাছটা দেখতে পাচ্ছ, ওর তলায় কিন্তু নেকড়ে বাঘ শুয়ে আছে। এখানেও কিন্তু নেকড়ে আছে, ওই যে যে সুন্দর পাথর দিয়ে গুহা মতো করা আছে, ওইখানে কিন্তু নেকড়ে শুয়ে আছে। আর সামনে এই জায়গাটা দেখো, বাঘ কিন্তু ভেতরে শুয়ে আছে। যা গরম পড়েছে, বাড়ির বাইরে যদি কাজ না থাকে আমরা মানুষরাই ঠিকমতো বাইরে বেরোচ্ছি না, আর পশু কি করে বাইরে বেরোবে? ও ভেতরে আরাম করছে, ওকে ডিস্টার্ব করার আর দরকার নেই। সামনে যে প্রাণীটা দেখতে পাচ্ছ বিড়ালের মতো, এইটার নাম হচ্ছে ফিশিং ক্যাট। কি বলে এটাকে? Fishing cat. পশ্চিমবঙ্গের জাতীয় পশু কিন্তু এটা, মানে হচ্ছে তোমার মেছো বিড়াল, আমাদের রাজ্য প্রাণী মেছো। অনেক চাকরির পরীক্ষায় কিন্তু আসে পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণীর নাম কি, এটা হচ্ছে মেছো বিড়াল। এটাই সেই ফিশিং ক্যাট। দেখো কত মানুষজন এখন এসছে দেখো চিড়িয়াখানায়। এইটা কিন্তু এক জাতীয় টগর ফুলের গাছ। ফুলগুলো দেখে তোমরা অনেকটা আন্দাজ করতে পারবে। এতক্ষণ ধরে ঘুরছি, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। বাঘ ওই একটা দেখেছি, আর জিরাফ দেখেছি ঠিকঠাকভাবে, আর ওই টুকটাক পাখি যা দেখার সেইগুলো দেখেছি, আর কিন্তু কিছু দেখা যাচ্ছে না। মানে গরমকালে যদি তোমরা প্ল্যান করো যে চিড়িয়াখানা ঘুরতে যাবে, তাহলে আমি বলবো গরমকালটা অ্যাভয়েড করে তোমরা বর্ষাকাল কিংবা শীতকালের দিকে আসো, তাহলে কিন্তু আরও বেটার রেজাল্ট পাবে। নইলে আমার মতনই হবে, শুধু ঘুরে যাবে, কিছুই দেখতে পাবে না। হ্যাঁ, অনেক কিন্তু গাছ দেখতে পাবে এখানে। এই পাখিটার নাম হচ্ছে লেডি ক্রামজান্ট ফেজান্ট, এই পাখিটার নাম। গন্ডার এখানে, এ দেখো কত কাছে দেখো আছে, মানে ডাকছে দেখো সবাই, বাঘকে ডাকছে আহ আহ, বাঘকে ডাকছে আ আ করে, যেন মনে হচ্ছে কুকুর আর বিড়াল আ আ করে ডাকলে চলে আসবে। এইখানে দেখো কত একটা বড় তেঁতুল গাছ, তেঁতুল হয়ে আছে চিড়িয়াখানায়, আর নিচে কিন্তু তেঁতুল পড়েও আছে। এই দেখো, এটা কিন্তু তেঁতুল, চিড়িয়াখানায় তেঁতুল গাছ থেকে তেঁতুল পেয়েছি, কিন্তু এটা খারাপ, খাওয়া যাবে না। এই দেখো, এইটা হচ্ছে সরীসৃপ ভবন, মানে যত সরীসৃপ প্রাণী আছে সব কিন্তু এইখানে সংরক্ষিত করে রাখা আছে। সামনে দেখো অ্যানাকোন্ডা সাপ কিন্তু শুয়ে আছে, এই দেখো সামনে।
এইখানে গাছের ভেতরে, গাছের গুঁড়ির ভেতর কিন্তু আর একটা অ্যানাকোন্ডা আছে, একটা না দুটো আছে অ্যানাকোন্ডা। এতক্ষণ পর এই চিড়িয়াখানার মধ্যে অন্যতম সুন্দর একটা প্রাণীর সামনে কিন্তু চলে এসেছি। এইটা কিন্তু আগের বার যখন এসেছিলাম তখন আরও বেশি সংখ্যায় দেখেছিলাম, এখন গরমের কারণে কিছু বাইরে আছে। এটা হচ্ছে হরিণ। আহা কি দারুণ! সামনেও আছে তোমার আরো দুটো। হো নাইস, এই পাশেও আছে আরো তিনটে। চিড়িয়াখানার ভেতরে এত জায়গা ঘুরলাম, সব থেকে সুন্দর আকর্ষণ কিন্তু এই প্রাণীটা। এই প্রজাতির হরিণটার নাম হচ্ছে চিতল হরিণ। অনেক কটা আছে দেখো এইখানে ভেতরে, মানে ভেতরে বিভিন্ন প্রজাতির পাখি, বিভিন্ন প্রজাতির গাছ, আর হরিণের সংখ্যাটা কিন্তু মাত্রায় অধিক অন্যান্য প্রাণীর থেকে। আর চিড়িয়াখানার ভেতর এইটা হচ্ছে একটা ফটোশুটের জায়গা। হ্যাঁ জায়গাটা দেখো কি দারুণ। এই গরমকালে চিড়িয়াখানা ভ্রমণের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার সাথে জার্নি করতে থাকো। Keep support me guys, take care and আজকের জন্য টাটা ফ্রম আলিপুর চিড়িয়াখানা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।